আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Trust Global Tours and Travels থেকে আমি মোহাম্মদ সজীব হোসেন বলছি। আবারও চলে আসলাম এনাদের একটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম আমাদের হচ্ছে সুমন সরকার ভাইয়ের মালয়েশিয়ান ট্যুরিস্ট ভিসার প্যাকেজ নিয়ে। অ্যাকচুয়ালি অনেকদিন যাবত এই ভিডিও দেওয়া হচ্ছে না পেজে, আজকে চলে আসলাম যেহেতু সুমন সরকার ভাই হচ্ছে আমাদের খুব শর্ট টাইমের মধ্যে, এখন বর্তমানে মালয়েশিয়ার ভিসা পাওয়া খুবই মানে হ্যাসেলদায়ক, এটা সবাই জানেন যারা মালয়েশিয়া ভিসা নিয়ে কাজ করেন বা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা খুব কম সময়ের মধ্যে তিন থেকে চার ওয়ার্কিং ডেজের মধ্যে আমরা মালয়েশিয়ার ভিসাটা পেয়েছি, সুমন ভাইকে দিয়েছি। সুমন ভাই আজকে মোটামুটি একটা সময় নিয়ে তার ভিসাটা রিসিভ করতেছে এবং তার প্যাকেজে যা যা দেওয়ার কথা ছিল সব ডকুমেন্টস আজকে তাকে আমরা বুঝাই দিব। তাকে আমরা দিচ্ছি হচ্ছে ভ্যালিড ভিসা সিক্স সিক্স মান্থে single entry, around ticket, hotel booking, M D C clearance papers and others যে ডকুমেন্টস লাগবে টোটাল সাপোর্টটা আমরা তাকে দিয়ে দিচ্ছি। ভাইয়ের কাছ থেকে খুব সীমিত টাকায় এই অফার, এই প্যাকেজটি আমরা সেল করেছি। সো আলহামদুলিল্লাহ আমাদের কাজের যে রিভিউ, এটা আমাদের ক্লায়েন্টের মুখেই, সুমন সরকার ভাইয়ের মুখেই শুনেন আমাদের সার্ভিস পেয়ে সে কতটুকু সন্তুষ্ট। এই হচ্ছে সুমন ভাইয়ের visa, others documents and ticket দিয়ে দিলাম। ভাই এই হচ্ছে আপনার সব কিছু।
Thank you ভাই। আর সজীব ভাই অল্প সময়ের ভিতরে আমাদের কাগজপাতি সব রেডি করে দিছে। সজীব ভাইকে অনেক ধন্যবাদ।
যাক ফাইন, আলহামদুলিল্লাহ। ভাই আমাদের সাথে কাজ করে আপনি কতটুকু স্যাটিসফাইড? আমাদের বিহেভিয়ার প্লাস কাজ করে আমাদের কথাবার্তা,
না, অনেক ভালো, সব দিক দিয়ে অনেক সুযোগ সুবিধা, এমনি কোনো সমস্যা নেই। যত তাড়াতাড়ি সম্ভব আপনি রেডি করে দিয়েছেন।
আমরা যে সময় নিয়েছি এর আগে তো আপনাকে সবকিছু ডাইভার্ট করতে পেরেছি,
হ্যাঁ, যা সময় দিচ্ছেন তার আগে আপনি ভালোভাবে সব কিছু।
আপনি তো স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
Thank you so much ভাই, আমাদের জন্য দোয়া রাখবেন, Trust Global Tours and Travels এর পাশে থাকবেন। সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।